Good afternoon everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ব্লগটা আজকে স্টার্ট করছি বিকেলবেলা থেকে। এখন আমি যাব বগুলার, আমাদের এখানে একটা পার্ক ওপেন হয়েছে নতুন, তো সেই পার্কে আজকে যাব, দেখবো কেমন কি হয়েছে। তো চলো যাওয়া যাক। পার্কের কাছে চলেই এসেছি, আর কিছুটা দূরেই পার্কটা। বাড়ির থেকে হেঁটে হেঁটে আসলাম, টোটো পাইনি বলে হেঁটে হেঁটেই আসতে হলো। পুজো শেষ, আবার পাঁচটা দিনের জন্য অপেক্ষায় থাকবো আমরা এক গোটা এক বছর। তো আমরা এখন পার্কে পৌঁছে গেছি। এখন পার্কের ভেতরে ঢুকবো, টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকবো। তো টিকিট কাটা কমপ্লিট, কুড়ি টাকা করে টিকিট নিয়েছে। এখন পার্কের ভেতরে চলে এসেছি। পার্কের ভেতরে চলে এসেছি। এটা আমাদের বগুলার সর্বপ্রথম পার্ক। অনেকটা এরিয়া নিয়ে পার্কটা করেছে আর খুবই সুন্দর করেছে পার্কটা। এটা আমাদের ফার্স্ট পার্ক, বসন্ত পার্ক। পার্কটার নাম বসন্ত পার্ক। এখানে আগে হোলি হোলি খেলা হতো, এই আমবাগানটায় হোলি খেলা হতো, সেটা এখন পার্কে কনভার্ট করা হয়েছে। এটা হচ্ছে বাচ্চাদের মিকি মাউস স্ট্যাচু। ছোটবেলায় কার্টুনটা খুব দেখতাম, মিকি মাউস। আর এখানে বাচ্চাদেরও অনেক রাইডসও আছে, ওই পাশটা ওই দিকটায় বাচ্চাদের রাইডস আছে, ওখানে একটা টয় ট্রেন আছে। সবই দেখাবো ঘুরে, দেখতে থাকো। এই যে ছোট্ট টয় ট্রেন, এটা টয় ট্রেন স্টেশন। এখান থেকে ট্রেনটা ছাড়া হয়। গোষ্ঠ স্টেশনটার নাম দিয়েছে গোষ্ঠ গোপাল দাস স্টেশন। এখানে লেখা রয়েছে I love Bagula. এখানে এইটাকে কি বলে আমি ঠিক জানি না। লাইটটা অন হয়ে গেছে। এটা একটা লাইট সিস্টেম, খুব সম্ভবত এটা একটা লাইট সিস্টেম। এখানে তো আমরা যেখানে থাকি বগুলাতে, সেই জায়গাটাকে এই পার্কের ভিতরে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। I love Bagula এখানে লেখা রয়েছে। দিন পরে দোলনায় উঠলাম, কিভাবে বলবো যে কত ভালো লাগছে। না না অ্যাকচুয়ালি সত্যি সত্যি অনেকদিন পর দোলনায় উঠলাম। সে মানে অনেক বছরই হয়ে গেছে, লাস্ট কবে দোলনা চড়েছে আমার মনে নেই কোন।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল প্রায়, আর সন্ধ্যার সময় চারিদিকে লাইটটা জ্বালিয়ে দিয়েছে, আর এখন আরো দেখতে খুব সুন্দর লাগছে চারিদিকটা। এখানে টাইম পাস করতে আসার মতো বেশ ভালোই জায়গাটা, অনেকটা এরিয়া নিয়ে। আমাদের পার্ক ঘোরা এখন কমপ্লিট, এখন বাড়ির দিকে যাব। এখন সত্যি পার্কটা দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকে লাইটটা জ্বালিয়ে দেওয়ার পরে সত্যি খুব সুন্দর লাগছে দেখতে।